হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মূলা পরোটার রেসিপি। আজকাল মূলা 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 শীত চলে এসেছে না, শীতের সবজিগুলো খেতে অ্যাকচুয়ালি ভালো লাগে। আনিকাকে এর আগে কখনো আমার মূলা পরোটা বানিয়ে খাওয়ানো হয়নি, সো এই জন্যই ভাবলাম যে যেহেতু ওরা বাসায় আছে এটা ভালো হবে। গতকাল রাতে সব কিছু প্রসেস করে রেখে দিয়েছিলাম, মানে মূলাটা শ্রেড করে আটা গুঁড়ে রেখেছিলাম। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আর রেসিপিটা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর হচ্ছে এটা খেয়ে অনেকেই বলে যে গ্যাসের প্রবলেম হয়, একটা আইটেম ইউজ করলে ট্রাস্ট মি আর গ্যাসের প্রবলেমও হবে না।
মর্নিং। আল্লাহ, গুসাতে কেন আজকে? কি হয়েছে? তুমি গুছাতে কেন মা? ক্ষুধা লাগছে। আচ্ছা আচ্ছা, আমরা তখন ফেশিয়াল করতাম না, যে আমরা ফেশিয়াল করি না। এই দেখেন এখানে কি হচ্ছে, পুরনো স্মৃতি খোঁজা হচ্ছে।
রিকল হচ্ছে আমাদের। এরপরে এই যে দেখো,
দেখি দেখি, ও রে আরস বেবি, আমারা তুমি শুধু একা বেবি না, দেখো আরো বেবি আছে এখানে।
মূলা পরোটাটা অনেকেই মূলাটাকে ভাজি করে নিয়ে তারপর পরোটার ফিলিংটা করে, বাট আমি এটা কাঁচাই দিয়ে দিই, কারণ এটাকে একদম ছোট ছোট করে শ্রেড করে রাখা হয়েছিল। সারা রাত রেখে দিয়েছিলাম এভাবেই, কিন্তু তারপরও দেখেন পানি চিপড়ে রাখা সত্ত্বেও কত পানি বেরোচ্ছে। এটা আবার মশলাপাতি সব কিছু দেওয়ার পরও পানি বের হয়। একটা ভুল আমি যেটা করেছি, গতকাল রাতে যদি আমি ধনিয়া পাতাটা অ্যাড করে রেখে দিতাম তাহলে পানির পরিমাণটা বানানোর সময় আর চিপড়াতে হতো না ডাবল করে। বাট এনিওয়েজ, আমরা মিস্টেক থেকে একটু আধটু করে শিখি, পরের বারে ভুলটা আর করি না। তো এখানে ধনিয়া পাতা আমি শুরুতে দিয়েছি, বাচ্চাদের জন্য আমি আগে ফিলিংটা রেডি করে সাইডে রাখবো, তারপর আমাদেরটা করব। এতে যা যা মশলা দিয়েছি, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, চাট মশলা গুঁড়া, কালো মরিচের গুঁড়া, লবণ, এই সব কিছু দিয়ে দেবো। হলুদ কিন্তু দেবেন না, কারণ এরকম পরোটার মধ্যে হলুদ দিলে কিন্তু কাঁচা হলুদের একটা গন্ধ সবসময় থাকে। আর হ্যাঁ, লবণ। তো বাচ্চাদের জন্য সাইডে রেখে তারপর আমাদেরটা করব। আর এতে আরেকটা জিনিস যেটা যাবে, যেটা দিলে আর গ্যাসের প্রবলেম হয় না, যে গোবি পরোটা মূলা পরোটা খেলে, সেটা হচ্ছে আজওয়াইন। আজওয়াইনটা ইউজ করে দেখবেন কোনো প্রকার কোনো এরকম কোনো যে মানুষ বলে না যে গ্যাস ছাড়া বা কিছু একটা, এরকম কোনো কিছু হয় না। তো বাচ্চাদেরটা সাইডে রেখে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ কাঁচামরিচটা যখন কামড় লাগে পরোটাতে খুব মজা হয়। আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের পরিমাণ, ধনিয়া জিরার পরিমাণটা আপনারা বেশি করে দিয়ে দিতে পারেন, ঝালের পরিমাণটা। তো এটাকে পরোটা দুইভাবে বানানো যায়। একটা হচ্ছে এরকম একটা পুরি নিয়ে বাটার লাগিয়ে তারপর ওটার ভিতর ঢুকিয়ে এটাকে বন্ধ করে এটাকে বেলে, বাট আমি এটা মূলাটা দিয়ে করে দেখলাম যে আলু দিয়ে আমি যতটা সুন্দর করে করতে পারছি, মূলাটা দিয়ে আমার হচ্ছে না, চ্যাটাক চ্যাটাক করে চতুর্দিক থেকে বের হয়ে যাচ্ছে। তো পরে আরেকটা পন্থা যেটা, সেটা হচ্ছে দুইটা ছোট ছোট বানিয়ে মাঝখানে দিয়ে তারপর পরোটাটা ভাজা। জাস্ট লুক অ্যাট that, এত সুন্দর মোমো গন্ধ আসছিল পুরো বাসা দিয়ে শীতের সকালে, ট্রাস্ট নেই গাইজ। এভাবে বানিয়ে দেখবেন আপনারা মাস্ট পছন্দ করবেন। এটা খাওয়ার জন্য অ্যাকচুয়ালি কোনো প্রকার কোনো আলু পরোটা যেমন একটু জিরা রায়তা বা হচ্ছে যেটা একটুখানি আমরা আচার নিয়ে নিই, এটার জন্য কোনো কিছুরই দরকার হয় না। সো এই তো আমাদের হয়ে গেছে পরোটা বানানো। এখন আমরা পরোটা আর চা খাবো, খেয়ে ওরা চলে যাবে বাসায়। আজকে তাড়াতাড়ি চলে যাবে, যে বাসায় গিয়ে বাসায় যে কাজ আছে ওরা ওগুলো শেষ করে তারপর ওরা যাতে ওদের পরের দিনটা আবার সুন্দর করে শুরু করতে পারে। তো আমি পরোটাটা আপনাদের সাথে ভাবলাম যে একটুখানি শেয়ার করি। এই যে এইরকম হচ্ছে এটার লুকটা।
ইমান, কি
Huh? Bridge for toys.
Bridge for toys? তোমার অ্যাকসেন্টের কি হয়েছে দেখেন না
At this.
কি? আর এই যে দেখেন, হ্যালো, তুমি কি করতেছো না?
I don't
আল্লাহ, এই হচ্ছে আমার বাসা সারাদিন চলে মাত্র, কিন্তু আরিশ ভাই বাসাটাকে সুন্দর করে গুছালো সবকিছু। ইমানকে দেখে মনে হচ্ছে না গালের মধ্যে দুই গালে ব্লাশন লাগা বসে আছে। অ্যাকচুয়ালি ওর জ্বর, বেচারা বাচ্চাদের জ্বর আসলে আসলে বোঝাও যায় না। দেখি তো আপনি মামা যা দেখি দেখি দেখি। আহা রে, আম্মু ওষুধ দিচ্ছি তোমাকে, দাঁড়াও বাবা।
Oh, that's so.
আজকে তো স্কুল, হ্যাঁ আজকে তো স্কুলে পাঠায়নি, এরও শরীর খারাপ, দুজন তাড়াতাড়ি খাওয়া শেষ করো। আচ্ছা না তোমার শরীর খারাপ না, না না তুমি একদম ঠিক আছো, ফিট আছো।
জ্বর মুখে বাচ্চাদের কিন্তু কিছুই খেতে ইচ্ছে করে না, তো ফ্রুটসই ওদের বেশি বেশি দিচ্ছি। আর আমি একটু রুটি বানিয়েছি, চানা ডাল বানিয়েছি। রুটিটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আমি সবসময় ব্রাউন আটা যেটা মিডিয়াম ও বা চাকি আটা যেটা, ওটাই ইউজ করি। তো এই ছিল আমাদের আজকের সিম্পল একটা দিন। সারাদিন বাচ্চারা খেলে আমি রেস্ট করে সময় কাটিয়েছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না।